নমস্কার সবাইকে, আর সবাইকে জানাই শুভ সকাল। আজকে আমরা দুজন আবারও চলে এসেছি ছাদে বড়ি দেওয়ার জন্য। আজকে আমরা কিন্তু দু রকম বড়ি দেব, গহনা বড়ি আর মশলা বড়ি। তার জন্য বিউলির ডাল আমি রাত্রে ভিজিয়ে ভালো করে সকালবেলা পেস্ট করে নিয়ে চলে এসেছি। একদম মিহি পেস্ট দিয়ে দুজনে মিলেই ফেটাতে বসে গেছি। ডালটা ফেটাতে কিন্তু বেশ খানিক সময় লাগে, প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছিল আমাদের। বড়ি দেওয়ার জন্য ডালটা কিন্তু একদম পাতলা বাটা যাবে না, একটু শক্ত করেই বাটতে হবে, না হলে বড়ি দেওয়া যাবে না। নকশা বড়ি তো একেবারেই ভালো হবে না। ডালটা ফেটানো হয়ে গেলে খুব সুন্দর একটা ফ্লপি ভাব হলে, ডালটা হালকা হলে তারপর আমি এখানে লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে আর দুই থেকে তিন মিনিট একটু ফেটিয়ে নেব। ফেটানো হয়ে গেলে এখানে আমি স্টার্ট করে দিয়েছি বড়ি দেওয়া। প্রথমে আমরা দিচ্ছি গহনা বড়ি। ওকে আমি দেখিয়ে দিচ্ছি জাস্ট কীরকমভাবে গহনা বড়িটা দেওয়া হয়, তারপর ওকেই বড়ি দিতে বলবো। ও তো সাহস পাচ্ছে না, ভাবছে আমি পারবো না। প্রথমটা একটু কঠিনই লাগে, তারপর কিন্তু দিতে দিতে হাত সেট হয়ে যায়। আর ও তো সাহস করে দিচ্ছেই না, তাই আমি কিছু বড়ি দিয়ে দিলাম। বেশ কিছু গহনা বড়ি দিয়ে দেওয়ার পর আমি ওকে বললাম, তুমি এবার দাও, আমি মশলা বড়ির জন্য সব কিছু রেডি করি। এখানে বিউলির ডালটা ফেটানোই ছিল, তাতে আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এটা কিন্তু একদম মিহি পেস্ট না, একটু দানা দানা আছে। এখানে জিরা, ধনে আর পানমৌরি কাঁচাই আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আদা আর কাঁচা লঙ্কা, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব আর সাথে লবণটাও দিয়ে দেব। যেহেতু ডালটা আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, আর বেশি সময় ফেটানোর প্রয়োজন নেই। আর ওদিকে সন্তোষী দিচ্ছে গহনা বড়ি, যথেষ্ট ভয় ভয় করে দিচ্ছে, পারবো না বলে। আমি দেখিয়ে দিচ্ছি, আমি বললাম প্যাঁচগুলো বাইরের দিক থেকে দাও, দেখতে ভালো লাগবে। বাইরের দিক থেকে এবং গায়ে গায়ে করে প্যাঁচগুলো তুললে দেখতে সুন্দর লাগে। আর বড়ি দেওয়ার সময় অবশ্যই বড়ির যে নজেলটা আছে, নজেলের মুখটা একটু তুলা ভাব করে রাখতে হয়। এইভাবে বড়ি দিলে সুন্দরই হয়। তারপর আমি একদিকে চালার মধ্যে খানিক সরিষার তেল মাখিয়ে নেব মশলা বড়ি দেওয়ার জন্য। চালাতে মশলা বড়িগুলো দিলে কিন্তু মশলা বড়ি খুব সুন্দর হয়।
মশলা বড়ি দেওয়ার জন্য আমি একটা চঙের মুখ কেটে নিয়েছিলাম। এবারে এই মুখটা কাপড়ের ভেতর অথবা তেলের প্যাকেট, দুধের প্যাকেট এগুলোর ভেতর ভরে দেওয়া যায়, কিন্তু আমার হাতের কাছে কিছুই ছিল না বলে তিল কিনে এনেছিলাম, তিলের প্যাকেটটা দিয়েই দিয়ে দিচ্ছি। আজকের মতো করে কাজ চলে যাবে। আর ওদিকে সন্তোষীও জালের মধ্যে তেল মাখিয়ে বড়ি দেওয়া শুরু করে দিয়েছে। জালের মধ্যে বড়িও কিন্তু খুব সুন্দর হয়। জালের বড়ি দু ঘন্টা ভালো মতো রোদ নিয়ে নিলে তারপর এটা জামা কাপড় শুকোতে দেওয়ার মতো মিলে দিতে হয়। এক এক করে সমস্ত বড়ি আমাদের কমপ্লিট। আর এগুলো সন্তোষী করেছে।